হ্যালো, আসসালামু আলাইকুম। যখন নতুন প্রজেক্টে আইলাম, এটা আমার একটা নতুন প্রজেক্ট, পেঁপে বাগান, বুঝছেন? ওই মাত্র উঠতে আছে ইনশাল্লাহ। একবার তো আইলো, তুফানে লইয়া গেল, ওই জন্য এটা হলো আমার পুকুর, ফিশারি, বুঝছেন? আর যখন পুকুরের পাড় চতুর্দিকে দুনো সাইডে দিয়ে সাঙ্গারি লাগাই, বুঝছেন? আল্লাহ আশা করি কুমড়া হয়ে দিছি ইনশাল্লাহ। আমরা প্রায় বিশটা কুমড়ার মতন মতো সেল হয়েছে ইনশাল্লাহ। আপনারা দোয়া আশা করি সাকসেস হইব ইনশাল্লাহ। কষ্ট, প্রচুর কষ্ট করা লাগে, দেখছেন? গার্ডেনের মতন কইরা রাখছি চাপ করি, বুঝছেন? আর এটা আমার একটা ঘাসের প্রজেক্ট ছাগলের জন্য। দেখেন, এটা হলো কুমড়া বাগান, এই জন্য দেখুন আপনারা, আমার বহুত বড় একটা স্বপ্ন স্বপ্ন আমি কৃষিতে দেখি কোনো কিছু নিয়ে করতে পারি। মানুষ তো কৃষি থেকে ফলায়, বুঝছেন? আমি কৃষিতে নিয়ে কোনো কিছু করতে পারি ইনশাআল্লাহ। এই যে কয়ফল গাছ দেখা না, এটা প্রায় নয় মন কয়ফল দিত ইনশাআল্লাহ আশা। এটা কতই রেড লেডি জাতের পেঁপে হাইব্রিড জন্য আনছি, এনার পাইছি জন্য। আর আছে নাগামরিচ আছে, কুমড়া আছে, শসা আছে। কুমড়া আমার ওই পুকুরের মধ্যে সারা এই জাল দেয়া সিস্টেম করে দিছি, যাতে প্রত্যেকটা ইঞ্চি আমার পয়সা দেয় ইনশাআল্লাহ। আমি কেন হয় যখন প্রজেক্ট সারাদিন আমি ফজরের নামাজ পড়ে আইয়াই আর যাই আসরের নামাজের পরে বাড়ি, খানি বনি খাইছে কি না এটা আমার মনে থাকে না। ওখানে মারি আসছি, ওখানে হাল্লা হাল্লা আল্লাহ আল্লাহ করি আর তারা সেবা করি। কুমড়া গাছ ইনশাল্লাহ বাইরিছে বাইরিছে মাঝখানো ওই হিল আইয়া তুফান আইয়া অনেক ক্ষতি করছে গাছের। আবার গাছের তুলছি, পাতা উতা ছেঁচে দিছিল, এমন হিল হইছে বুঝছেন, হিলে পাতা উতা সব ছেঁচে দিছিল। যখন ফসল গাছ, এখন এই ফসল গাছটা ফসল হওয়ার কথা, কিন্তু হিলে তার পাতা উতা আবার ছেঁচে দিছে।
আশা আপনারা সবাই আমার লাই দোয়া করবা। যেমন যে তার কাটার বেড়া আছে, পরে আছে আপনার নেটের বেড়া আছে, যাতে পোকামাকড় প্রজেক্টে না আসতে পারে। করছি আশা করি ইনশাল্লাহ, আশা করি সাকসেস হইব, কিন্তু লেট, এটা আল্লাহর হকালালি ব্যবসা, এটা আপনার জবরদস্তি কোনো কিছু নাই। যখন আর আফার বিষয় মাত্র কোনো কিছু নাই, এটা সব আল্লাহ খেলা খেললাম, আল্লাহর সাথে খেললাম সব আল্লাহ দিই নাকি যার বলতে। আশা করি আমি সাকসেস হইব, কিন্তু আমার ফাঁসে আমি করে পাইনি। এই যে এগুলা করছি ইনশাল্লাহ, যেতেও কিন্তু পাশে করে পাই না। আমি কিন্তু মনে পাশে আসছিলাম, শ্রম দিয়ে হোক আর টাকা দিয়ে হোক আর এমনি হোক সবাই আমার পাইছি, কিন্তু আমি করে পাইনি। তো আমি আল্লাহর উপরে ভরসা রাখি ইনশাল্লাহ, আমার আল্লাহ নিরাশ করতা না। করলাম তো পেঁপে গাছ ইনশাল্লাহ আমরা তিন মাস পরে আসা ফলন পাই ইনশাল্লাহ। নাগামরিচ, নাগামরিচের গাছ এটা আপনার উড়াই লিছে নতুন করে আবার এই লাউ দিছি, শেষ হয়েছে হইয়া ফুলের সেরা। এইটা একটা ফার, এই যে ফার দুনো সাইডে সাঙ্গারি, দু সাইডে সাঙ্গারি। এইটা হলো আমার একটা ছাগলের ছাগলের প্রজেক্ট। ইনশাল্লাহ আমরা ছাগল উঠাইছি, হয়তো প্রায় পনেরো বিশটার মতন আছে ছাগলে প্রজেক্ট। এইটা হলো আপনার এই পেঁপে বাগান, ফল ফল উঠেছে, আবার করলা পাইছি, করলা দেয় করলা দিয়ে এদিকে সাঙ্গাই দিবে যাইব, খালি দিয়ে ড্রেন বন্ধ ড্রেনে দিবা এবারে দেবো ইনশাল্লাহ। দেখো নাগামরিচ ছাড়া একটা নাগামরিচ পাঁচ টাকা হোলসেলে আমরা আমরা আসা তিন টাকা ব্যবস্থা করবো। একটা গাছের মধ্যে অনেক মরিচ রাখা যায় ইনশাল্লাহ। প্রজেক্ট এখন যাইলাম ভিতরে, পুকুরের ভিতরে যাইলাম। পুকুরের ভিতরে বলতে পুকুরের এই ধরুন, আশা করি ফল আইতাছে ইনশাল্লাহ, দোয়া করবা। এই ধরুন পুকুর, মানে পুকুরের উপরে আমি মাছা করছি, যে আমি আমার বেইন যে শ্রম দিই, যেভাবেই হোক একটা নতুন একটা প্রযুক্তি আমার তো হইলো আমার দেখা যাক, দেখা দেখি আরও বিশ জনের শিখুক, দেশের মধ্যে কোনো কিছু করুক, আশা। আমরা যখন শশা আইছে, শশা যখন কই আইছে, কুমড়ার কুমড়া কই আইছে। আশা করি ইনশাল্লাহ সাকসেস হইব ইনশাল্লাহ। আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করতা আমার লাগে। বাগানটা লাগাই লাগাইতে গিয়ে আমার অনেক পরিশ্রম হয়েছে ইনশাল্লাহ। আমি পরিশ্রমের পরিশ্রম মনে করি নাই। বিদেশ তো বারো চোদ্দ ঘন্টা কাম করছি, অত বিদেশ তো বারো চোদ্দ ঘন্টা কাম করছি, দেশও দেখি কোনো কিছু নিয়ে করা যায়। ও আশার আশায় লাউ আইছে, এটা আমি চাঙ্গারির নিচে অনেক লাউ হয়েছে ইনশাআল্লাহ। তুফানে যদি কোনো ক্ষতি না করতো ততদিন আমরা প্রায় আশা ছিলাম এক হাজার কুমড়া বেচার মানে একটা প্ল্যান আছিল। সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর সাথে তো আর জবরদস্তিও হারতো না, জোরও হারতো না, সব ওনার ইচ্ছা। কোনবার আল্লাহ কি হয়েছে আল্লাহই বালা জানেন। একদম শশা ধরছে, শশা আইছে ইনশাআল্লাহ, আইছে কুমড়া। কুমড়া আজকে আমরা বিচ্ছি বিশটার মতন আছে ইনশাআল্লাহ। আশা করি সপ্তাহ সপ্তাহে প্রায় বিশ ত্রিশটা মানে প্রোডাকশন আসার সম্ভাবনা ইনশাআল্লাহ। দোয়া করবা। কুমড়া গাছ, কুমড়া গাছ এদিকে দিছি আপনার এই বিলাতি দুনিয়া সাইডে দি। মোট কথা আমার কোনো জায়গা বাদ নাই, প্রতিটা ইঞ্চি ইঞ্চি আমার ফসল দেওয়া আছে। এখন দেওয়ার মালিক আল্লাহ। এখন ঠিকই কি হয়, শ্রম তো দিতে আছে। পুকুরেও মাছ ফেলাইছি, মাছ ফেলাইছি ইনশাআল্লাহ। এখন ইনশাআল্লাহ মাছ বড় হইতেছে। আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন লাগে ইনশাআল্লাহ। এই দেখেন, এটা হইলো একটা প্রজেক্ট, প্রজেক্টের একটা ড্রেন, মানে এলাকার পানি যায় এদিকে মোটর তো সাপ্লাই টোয়েন্টি ফোর আওয়ার্স চলে। আমার একটা এয়ারেশন দেওয়া লাগে পুকুরের মধ্যে মাছের জন্য। আর দিছি আমরা করলা, করলা করলা দিছি, আমার তো এক সাইড লাউ এক সাইড করলা। দেখি করলা ভালো একটা মানে দেখছি ভালো একটা সম্ভাবনা, সেলের ভালো একটা আশা আছে, দেখি কি হয় আল্লাহ ভালো। মাশাল্লাহ এগুলো ফার্মের জন্য আপনার দোয়া করবা সবাই ইনশাল্লাহ। যখন আমার ছাগল কিনছি আমরা, এরকম ছাগল প্রায় আছে দশটার মতন আছে বাচ্চা বাদে মতন আছে। কিনবো আস্তে আস্তে কিনবো, এখন তো শিকার তো শেষ নাই, বুঝতে আসি, দেখতে আসি, শিখতে আসি ইনশাআল্লাহ। আশা করি যখন ছাগলের ছাগলের ঘর এটা ছাগলের জন্য বানাইছি। যখন ছাগল ঘুরতে আসছে খালি ঘরের মধ্যে, ওই একটা খাইতেছে। আর এটা হলো আমরা একটা অফিস ইনশাআল্লাহ, এটা কোনো ওপেন করছি না, করবো ওই জন্য ইনশাআল্লাহ আপনারা দোয়া করবো। প্রজেক্টের প্রজেক্টের সব কিছু আছে ইনশাআল্লাহ। দেখেন যে সাগর থাকে উপরে থাকে, নিচে এলে মেলা এটা সব চলে নিচে চলে আসে। আমি উঠতেছি ছাগলের ঘরের মধ্যে। উঠো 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 উঠো। এটা গাড়ল, যেমন ছাগল, আর এটা হলো একটা আপনার বাচ্চা আদা। উঠো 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 উঠো। কাজাটা আমরা আমদানি করছি ইনশাআল্লাহ। আপনার এটা আপনার চল্লিশ কেজি আছে, এটা ওজন পঁচিশ হাজার টাকা মতো আছে এটা কিনতে। সংগ্রহ ঘাস আধুনিক পদ্ধতিতে সব করতে হবে, কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতি ছাড়া কোনো কালাম মানে ব্যক্তিগত কোনো কাম করছি না ইনশাআল্লাহ। সাকসেসের মালিক আল্লাহ। ছাগল ছাগল তারা উপরে ঘুমায়। আচ্ছা, আজকের মতন বিদায় নিলাম এই জন্য। দূর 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 ক্ষমা দৃষ্টিতে দেখবা। ওকে, আসসালামু আলাইকুম।